জানো তো, মাঝে মাঝেই আমি ভাবি তোমাকে না পাওয়ার আফসোস একটু থাকলেও পেয়ে গেলে হয়তো বেশি ক্ষতি হতো আমার। কারণ তুমি ঠিক একদিন না একদিন বদলে যেতেই। যাক, ভালো হয়েছে তুমি আগেই তোমার রূপটা দেখিয়ে দিয়েছ। হ্যাঁ, এই রূপটা আমি কোনোদিনও কল্পনা করিনি গো। এই মানুষটাকে আমি কোনোদিনও ভালোই বাসিনি। আমি যাকে ভালোবাসতাম সে এটা হতেই পারে না। আমি ধরেই নিয়েছি যে যে ছিল, যে আমাকে ভালোবাসত, সে আর বেঁচে নেই। তার মতো দেখতে একজন হবে হয়তো। সময় পেরিয়ে গেছে, আমিও পেরিয়ে এসেছি। যে মানুষটার থেকে ভালোবাসা পেয়েছিলাম তাকে আমি আজও শ্রদ্ধা করি, কিন্তু যে বেঁচে আছে তাকে একদম পছন্দ করি না। ভালো থাকুক আমার অপূর্ণ ভালোবাসা, ভালো থাকুক আমার যত্নের স্মৃতি, ভালো থাকুক আমার কল্পনার সেই মানুষ যে আমাকে একদিন ভালোবেসেছিল। বাস্তবে মানুষটা মৃত্যুই ভালো, যে তোমাকে তীব্র যন্ত্রণা দিয়ে ছেড়ে দিয়েছিল। সো ফ্রেন্ডস, আমি সুজয়। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক করে দিও আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটিতে নতুন আছো প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ভিডিওটি পুরাটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা এই রকম মোটিভেশনাল ভিডিও নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থেকো আর সবাইকে ভালোই রেখো। Thank you.